আসসালামু আলাইকুম। আমাদের থেকে যারা জিআই তারের বেড়া নিতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরাই কারখানায় সরাসরি এই জিআই তারের বেড়াগুলো তৈরি করে থাকি। আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কতটুক গ্যাপ, কতটুকু উচ্চতা নেবেন, কত নম্বর তার নেবেন আমাদেরকে জানাবেন। ওই অনুপাতে আপনাদেরকে এই জিআই তারের বেড়াগুলো আমরা কারখানায় তৈরি করে দিব। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার খরচ দিয়েই আমাদের কাছ থেকে এই জিআই তারের বেড়াগুলো আপনারা নিতে পারবেন। আমাদেরকে কুরিয়ার খরচ পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানা বলবেন, আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এই জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দিব। আমাদের এই বেড়াগুলো 15 বছর মরিচা ধরবে না এবং 30 থেকে 40 বছর টিকবে। আমাদের এই বেড়াগুলো অরিজিনাল জিআই তার দিয়ে তৈরি করা, গ্যালভানাইজ করা। এই তারগুলো 15 বছর মরচে আসে না এবং অনায়াসে 30-40 বছর আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।